খুলনার বাগমারা এলাকার একটি দোকান চুরির ঘটনায় সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় দুর্বৃত্তরা একজনকে গুলি এবং অপরজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে। রবিবার ৪ মে দুপুর 12:30টার দিকে নগরীর বাগমারা ব্রিজের সন্নিকটে এ ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আহতরা হলেন বাগমারা ব্রিজ সংলগ্ন মোহাম্মদ খলিল শেখের ছেলে মোহাম্মদ আজিজ, একই এলাকার ইয়াকুব আলী শেখের ছেলে মোহাম্মদ সিরাজুল ইসলাম, তার ছোট ভাই শহীদুল ইসলাম এবং মোহাম্মদ নজরুল ইসলাম। দুর্বৃত্তের ছোড়া গুলিতে আব্দুল আজিজের বুকের ডান পাশে বিদ্ধ হয়। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। বাকি তিনজন শঙ্কামুক্ত হওয়ায় তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, শনিবার রাতে বাগমারা এলাকার মুদি দোকান শিরিনা স্টোর চুরি হয়। স্থানীয়রা রাতে ওই চুরির ঘটনায় দুজনকে জিজ্ঞাসাবাদ করে। পরে ঘটনাস্থলে পুলিশ আসলে চুরি হওয়া মালামাল তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। রাতে ওই দুইজনকে থানায় হস্তান্তর এবং পরবর্তীতে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। স্থানীয়রা আরও জানান, রাতের ওই চুরির ঘটনাকে কেন্দ্র করে রবিবার দুপুরে স্থানীয় এক সন্ত্রাসী নেতৃত্বে সেখানে গোলাগুলি এবং ধারালো অস্ত্র দিয়ে কয়েকজনকে কুপিয়ে জখম করা হয়। আজিজ, সিরাজুল, শহীদুল এবং নজরুল গুরুতর আহত হয়। এ ঘটনার পর থেকে থমথমে পরিস্থিতি বিরাজ করে ওই এলাকায়। যে কোনো মুহূর্তে আরও একটি ঘটনা ঘটতে পারে বলে এলাকাবাসী ধারণা করছে। খুলনা থানার অফিসার ইনচার্জ হাওলাদার সানোয়ার হোসেন মাসুম বলেন, জাতীয় জরুরি সেবা 999 এর ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে পৌঁছাই। দোকান চুরি ঘটনাকে কেন্দ্র করে বাগমারা এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। উভয় পক্ষকে শান্ত রাখার চেষ্টা অব্যাহত আছে। এ ঘটনায় চারজন আহত হয়েছে বলে জানা গেছে। তবে এদের মধ্যে আজিজের অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনার পর থেকে ওই এলাকায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং সেখানে এখনো পুলিশ মোতায়েন রাখা হয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে। Mehedi Hasan Bappi, Khulna Gazette.